নিজেকে ভালো রাখার মতো কিছু কঠিন সত্য কথা। আগেকার দিনের মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখনকার দিনের মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। যাদের বাইরেটা আনন্দ দিয়ে ভরে থাকে, তাদের ভেতরটা কষ্ট দিয়ে সাজানো থাকে। জোর করে আপন হওয়া যায় না, হয়তো আপন সেজে থাকা যায়। যারা আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার সময় আমার নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকে নিয়ে ব্যস্ত। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে চলে গেছে তারা জানে একদিন তোমাকে দেখে আফসোস করে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে ভুল বোঝে। জীবনে দুটো জিনিস খুব কঠিন মনে হয়, এক, কাউকে ভালোবাসি বলাটা, দুই, কাউকে জীবনসাথী করাটা। এই পৃথিবী কখনো খারাপ মানুষের দ্বারা, খারাপ কর্মের দ্বারা ধ্বংস হবে না, বরং যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখে কিছু বলে না, তাদের দ্বারাই ধ্বংস হবে। একটা কথা কি জানো তো, মনে পড়া জিনিসগুলো একদিন মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। আমি রাগ করি না, কারণ আমার রাগের মূল্য কারো কাছে নেই। পরে রোজগারের ভালো খাবারের চেয়েও সে নিজের পোড়া রুটি খাওয়া অনেক ভালো। জীবনে কাজ করার স্বপ্ন সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণের সাহস খুব কম মানুষের থাকে। লোকেরা যদি সন্দেহ করে যে আপনি কত দূর যেতে পারবেন, তাহলে আপনি এত দূরে যান যাতে করে আপনি তাদের কথা শুনতে না পান।